দেশের ইতিহাসে দ্বিতীয় ব্যয়বহুল ঢাকা পায়রা রেলপথ প্রকল্পের সমঝোতা স্মারক নিয়ে প্রশ্ন উঠেছে। ডিপি রেল নামের যে কোম্পানির সাথে চুক্তি হয়েছে তাদের অভিজ্ঞতা ও সক্ষমতা প্রশ্নবিদ্ধ। প্রায় ৬০,০০০ কোটি টাকার প্রকল্পের জন্য এই কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হওয়া নিয়ে কথা বলতে রাজি হননি সংশ্লিষ্ট কর্মকর্তারা। তবে নৌপরিবহন মন্ত্রী বলেছেন, প্রয়োজনে চুক্তি বাতিল করা হবে। বিস্তারিত আহমেদ রেজার রিপোর্টে।
ঢাকা পায়রা রেলপথ নির্মাণে সমঝোতা চুক্তি হয় ২০ ডিসেম্বর। বাংলাদেশ রেলওয়ের সাথে যুক্তরাজ্য ভিত্তিক ডিপি রেলের এই চুক্তি হয়। যে ডিপি রেলের সাথে চুক্তি হলো, প্রশ্ন উঠেছে এ প্রতিষ্ঠানের অস্তিত্ব নিয়ে। কাগজে কলমে এটির প্রতিষ্ঠাকাল ১৯ ডিসেম্বর ২০১৩। প্রশ্ন আছে ডিপি রেলের আর্থিক অবস্থা নিয়ে। প্রায় ৬০,০০০ কোটি টাকার প্রকল্পের কাজ পাওয়া কোম্পানিটির ২০১৪ ও ১৫ সালে সম্পদ ছিল মাত্র ১০০ পাউন্ড বা কম বেশি ১০,০০০ টাকা। ডিপি রেলের এ ধরনের কাজের কোনো অভিজ্ঞতা নেই। এটিকে ডরমেন্ট বা কার্যক্রমহীন কোম্পানি হিসেবে মূল্যায়ন করেছে যুক্তরাজ্যের ক্রেডিট রেটিং প্রতিষ্ঠান অ্যান্ডোলে।
মূলধন 100 পাউন্ড, 5,000 টাকা, 10,000 টাকা, এইরকম একটা প্রতিষ্ঠানের সঙ্গে এমইউ করা হলো এবং তারা আবার দেখলাম কনস্ট্রাকশন করবে চাইনিজ ফার্ম দিয়ে। কি যুক্তিতে এই প্রতিষ্ঠানকে এমইউ করা হলো, তাদের কি যোগ্যতা আছে সেটা জানার জন্য আমাদের জানার অধিকার আছে।
পরিচালকদের মধ্যে আনিসুজ্জামান চৌধুরী নামে একজন রয়েছে বাংলাদেশি বংশোদ্ভূত। অভিযোগের বিষয়ে যমুনা নিউজ যোগাযোগের চেষ্টা করে পায়রা বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান ও রেলওয়ের মহাপরিচালকের সাথে, তারা কেউই সাড়া দেননি। তবে নৌপরিবহন মন্ত্রী জানিয়েছেন, অভিযোগ খতিয়ে দেখা হবে।
সেই ব্রিটিশ কোম্পানি সম্পর্কে যারা আমাদের এক্সপার্ট বা যারা এই কাজটা দেখাশোনা করবে তারা জেনে শুনেই কিন্তু এটা দিয়েছে। আজকে এটা নিয়ে অনেক প্রশ্ন আসতে পারে। যদি এমন কোনো আমরা তদন্তে দেখি যে এটা সঠিক নয়, সেটা পরিবর্তন করা যাবে। এমইউ স্বাক্ষর করার অর্থ এই না যে তাকে দিতে হবে।
ঢাকা পায়রা রেলপথ প্রকল্পের সম্ভাব্য খরচ নিয়েও প্রশ্ন উঠেছে। ২৪০ কিলোমিটার রেলপথ নির্মাণে ব্যয় ধরা হয়েছে ৭৫০ কোটি ডলার, প্রতি কিলোমিটার ৩ কোটি ১২ লাখ ডলার বা ২৪৫ কোটি টাকা। জানা গেছে, দক্ষিণ এশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে বৈদ্যুতিক সিঙ্গেল ট্র্যাকের লাইন, সিগন্যালিং ও অন্যান্য অবকাঠামো সহ প্রতি কিলোমিটার রেলপথ নির্মাণে খরচ হয় সর্বোচ্চ ২৩ কোটি থেকে ৩১ কোটি টাকা। অভিযোগের বিষয়ে জানতে ইমেল করা হয়েছে ডিপি রেলের যুক্তরাজ্য অফিসে। আমরা আছি উত্তরের অপেক্ষায়। তাদের সাড়া পেলেই তা আপনাদের জানিয়ে দেবে Jamuna news. Ahmed Reza, Jamuna news, Dhaka.
ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ পরিচয় ভুলে সহস্র বাঙালির এক মহাস্রোতের নাম মঙ্গল শোভাযাত্রা। বর্ষবরণের এই বর্ণিল আয়োজন স্থান করে নিয়েছে জাতিসংঘের অঙ্গসংস্থা ইউনেস্কোর ঐতিহ্যের তালিকায়। গুটি কয়েক শিক্ষার্থীর উদ্যোগেই শুরু হয়েছিল এই শোভাযাত্রা। তাদের স্বপ্ন যুগ যুগ ধরে বহমান থাকবে বাঙালিয়ানার এই স্রোত। তানভীর মোর্শেদের ক্যামেরায় শওকত মঞ্জুর শান্তর প্রতিবেদন।
বাংলা বর্ষবরণ মানেই উৎসবের সাজ। রাজধানীবাসীর গন্তব্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। সংস্কৃতির নানা প্রতীক, বর্ণিল মুখোশ আর প্রতিকৃতি নিয়ে উৎসবে মাতে মানুষ। ধর্ম, বর্ণ, শ্রেণী ভেদাভেদ ভুলে নতুন বছরকে স্বাগত জানায় সবাই। 3 দশকে এটি স্থান করে নিয়েছে ইউনেস্কোর ইনট্যানজিবল কালচারাল হেরিটেজ অফ হিউম্যানিটির তালিকায়। আন্তর্জাতিক পরিমণ্ডলের পরিচিতিতে উচ্ছ্বসিত শিক্ষক শিক্ষার্থীরা।
বিশ্বের কাছে তুলে ধরতে পেরেছি। মানে এটা এক্সাইটমেন্ট আসলে বলে প্রকাশ করা যায় না।
এইটার মধ্যে কাজ করার খুব ইচ্ছা ছিল, তো আমার ইচ্ছা পূরণ হতে যাচ্ছে, আমি অনেক এক্সাইটেড।
প্রতিটা এমবেসি আমরা যখন কোনো অনুষ্ঠানে যাই, তার প্রথমেই বলো, ও তুমি মঙ্গল শোভাযাত্রা যে আয়োজন করে যে চারুকলা, তুমি সেই চারুকলার 4টা ক্রাইটেরিয়া শতভাগ পূরণ হয়েছে, অর্থাৎ 24টা সদস্যই দেশি এটাকে পুরো পয়েন্ট দিয়েছে।
অথচ এ যাত্রাটা শুরু হয়েছিল মাত্র কয়েকজনের উৎসাহে। চারুকলা অনুষদের সেসব শিক্ষার্থীর মনে এখনও উকি দেয় লুকিয়ে থাকা গল্প।
শাহবাগে গিয়ে পরের দিন আমরা খবরের কাগজ খুঁজে খুঁজে যেটাতে ছবি থাকতো, নিউজ থাকতো, সেটাই শুধু কিনে আনতাম।
টাকা নাই, খাবার নাই আমাদের, ওই কাঁচা ডালিম পেলাম, ওইটা খেয়ে ফেললাম। পাকা বেল নাই, কাঁচা বেল আছে, ওটা পুড়িয়ে খাওয়া যায়, আমরা খেয়ে ফেললাম।
বাঁশ না কিনে আমরা বাঁশঝাড় থেকে বাঁশ কেটেছি, হ্যাঁ, আমাদের চারুকলার। তারপরে এখানে মিস্ত্রিরা কাজ করতেন, ওদের দাবটি নিয়ে কাজ করেছি।
মঙ্গল শোভাযাত্রা যেন শিল্পের বুলিতে সবার প্রতিবাদের ভাষা। নানা প্রলোভনেও সতর্ক থাকতে হয়েছিল উদ্যোক্তাদের।
নতুনরাও যদি ওই জায়গাটাকেই ধরে রাখে যে এরকম আমরা আমাদের ঐতিহ্যের বাইরে যাব না, তাইলেই আর কর্পোরেট হাউসগুলি হলো এর ভিতরে এসে যদি আসে আমাদের কোনো আপত্তি নাই তো।
বাঙালিরা কিন্তু শুধু বাংলাদেশে নাই, পৃথিবীর বিভিন্ন দেশে আছে। এই বাংলা নববর্ষের প্রথম দিন পয়লা বৈশাখটা ওখানকার বাঙালিরাও যেন আমাদের মতো আনন্দ করতে পারে।
প্রতি বছর চারুকলার নবীন শিক্ষার্থীরা কাঁধে তুলে নেয় শোভাযাত্রা আয়োজনের দায়িত্ব। এভাবেই প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলবে জয়যাত্রা, এ বিশ্বাস সবার। অল্প কয়েকজন শিক্ষার্থীর উদ্যোগের মঙ্গল শোভাযাত্রা এখন জাতীয় উৎসব। সময় পরিক্রমায় সে উৎসব পেয়েছে আন্তর্জাতিক স্বীকৃতি। তবে শিক্ষার্থীদের স্বপ্ন এই অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ এবং কাঁধে কাঁধ মিলিয়ে বাঙালির এগিয়ে যাওয়াকে সফল করতে দায়িত্ব নিতে হবে গোটা জাতিকে। স্বপ্ন বুনতে হবে সবার বুকের মাঝে।
শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।
এদিকে যেসব শিক্ষার্থীর হাত ধরে বাংলা বর্ষবরণের মঙ্গল শোভাযাত্রা পেয়েছে ইউনেস্কোর স্বীকৃতি, তাদের সংবর্ধনা দেওয়া হয়েছে আজ। বিকেলে চারুকলা অনুষদের বকুলতলায় এই সংবর্ধনার আয়োজন করে শিক্ষক শিক্ষার্থীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর আ.ম.স. আরেফিন সিদ্দিক। ভিসি বলেন, বাংলা একাডেমি মহাপরিচালক ও সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্তরিকতা ও প্রচেষ্টায় বাঙালির বর্ষবরণের মঙ্গল শোভাযাত্রা পেয়েছে ইউনেস্কোর স্বীকৃতি। সংবর্ধনা দেওয়া হয় মঙ্গল শোভাযাত্রার শুরু কারিগরদের।
দর্শক, সন্ধ্যার বাংলাদেশের শুরুতেই জেনেছেন রাজধানীর পূর্ব আশকোনায় পুলিশের অভিযানের সময় আত্মঘাতী বোমা বিস্ফোরণ ও গোলাগুলিতে নারী সহ নব্য জেএমবির দুই জঙ্গি নিহত হয়েছে। শুরু থেকে ঘটনাস্থলে আছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী, সরাসরি যাচ্ছি তার কাছে। রাব্বি, এখন কি পরিস্থিতি? নিহতদের লাশ কি বের করা হয়েছে?
সৌমিত্র, সেই জন্যই কিন্তু আমরা এখনো এখানে অবস্থান নিয়েছি এবং এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সুনির্দিষ্ট করে বলা হয়নি যে কখন এই লাশগুলো বের করা হবে। তবে আজকে নিহত যেই কিশোর ছেলে আবির, তার মরদেহটি বের করা হবে না, এটা নিশ্চিত করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বলেছেন। যেহেতু তার যেই ঘরে তার লাশটি আছে সেই ঘরে অনেক বিস্ফোরক দ্রব্য এবং গ্রেনেড আছে এবং সেই গ্রেনেডগুলো এখনো নিষ্ক্রিয় করা হয়নি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, বিশেষ করে বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা, তারা কিন্তু সেই ঘরটিতে প্রবেশ করেনি নিরাপত্তার স্বার্থে। তবে যেই নারী জঙ্গি যেই নিহত হয়েছেন বা আত্মাহুতি দিয়েছেন, তার মরদেহটি প্রক্রিয়া চলছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তোবা তার মরদেহটি এখান থেকে বের করা হবে। এবং সেই সঙ্গে এই যে ভবনটিতে এই পরিবারটি অবস্থান করত বা এই জঙ্গি সদস্যরা অবস্থান করত, সেই ভবনটির আশপাশের বেশ কিছু তাজা গ্রেনেড নিষ্ক্রিয় করা হয়েছে বলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আমাদেরকে জানিয়েছেন। তবে আবিরের ক্ষেত্রে একটু ব্যতিক্রম এবং আপনি জানেন সৌমিত্র যে এই আবির কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে পাল্টা গুলি বিনিময় গ্রেনেড চার্জ করেছে এবং তার ছোড়া গ্রেনেডেই তিনি সবশেষ নিহত হয়েছেন বলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আমাদেরকে জানিয়েছেন। এবং তার ঘরে এবং তার আশপাশে স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছেন যে বিপুল সংখ্যক বোমা আছে, গ্রেনেড আছে, সেক্ষেত্রে সেই তল্লাশির জায়গাটাতে অনেকটা বেশি স্পর্শকাতর এবং অনেক বেশি নিশ্চিত হয়েই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে প্রবেশ করতে চাচ্ছেন বলে আমাদেরকে জানিয়েছেন।
রাব্বি, ধন্যবাদ আপনাকে। সহকর্মী রাব্বি সিদ্দিকী বলছিলেন রাজধানীর পূর্ব আশকোনা থেকে। নারায়ণগঞ্জ সিটি নির্বাচন কারচুপিহীন ছিল কিনা তা নিয়ে সংশয় আছে এমন মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, আংশিক সুষ্ঠু নির্বাচন বিএনপির আন্দোলনেরই ফসল। অন্যদিকে দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ বলেন, এই নির্বাচনে বিজয়ের পর সরকারের উচিত অবিলম্বে জাতীয় নির্বাচন দিয়ে নিজেদের জনপ্রিয়তা যাচাই করা। নির্বাচনকালীন সহায়ক সরকার গঠনে রাষ্ট্রপতির আলোচনা অব্যাহত রাখার আহ্বানও জানান তিনি।
রাষ্ট্রদ্রোহ মামলায় কদিন আগেই জামিনে মুক্ত নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে দেখতে সকালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যান বিএনপির মহাসচিব। এ সময় গণমাধ্যম কর্মীদের তিনি বলেন, নাসিক নির্বাচনে দৃশ্যমান কোনো কারচুপি হয়নি। আর এমন পরিবেশকে সুষ্ঠু নির্বাচন নিয়ে বিএনপির আন্দোলনের আংশিক সফলতা বলেও দাবি করেন বিএনপির মহাসচিব।
অবাধ সুষ্ঠু নির্বাচনের যে সংগ্রাম, সেই সংগ্রামের আংশিক বিজয় আমরা লক্ষ্য করেছি। অর্থাৎ নির্বাচন কমিশন বাধ্য হয়েছে অন্তত বাহ্যিকভাবে একটা পরিবেশ বজায় রাখার জন্য। তবে এই নির্বাচনের ভেতরে কি হয়েছে এই বিষয়টা আরো পরীক্ষা করছি।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে নারায়ণগঞ্জ নির্বাচন এবং নির্বাচন কমিশন পুনর্গঠনে রাষ্ট্রপতির কাছে বিএনপির প্রস্তাব নিয়ে এক আলোচনায় ব্যারিস্টার মওদুদ আহমদ বলেন, নারায়ণগঞ্জে নিজেদের বিজয়ে সরকারের উচিত অবিলম্বে জাতীয় নির্বাচন দিয়ে দেশজুড়ে জনপ্রিয়তা যাচাই করা। বলেন, ইসি গঠনে রাষ্ট্রপতির এই সংলাপ নির্বাচনকালীন সহায়ক সরকার নিয়ে সমাধানে পৌঁছা অবধি অব্যাহত থাকা উচিত।
এই সংলাপ অব্যাহত থাকা উচিত যতদিন না পর্যন্ত আমরা এই দ্বিতীয় পদক্ষেপের ব্যাপারে সমাধান আনতে না পারবো। অর্থাৎ এমন একটি সরকারের ব্যবস্থা আমরা যাতে এই সংলাপের মাধ্যমে ধারাবাহিকতা থাকবে, অব্যাহত থাকবে, যাতে করে শেষ পর্যন্ত আমরা এমন একটি ব্যবস্থা করতে পারি যাতে দেশে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন করা সম্ভবপর হয়।
একই অনুষ্ঠানে BNP vice chairman Shamsuzzaman Dudu Narayanganj নির্বাচনকে জনগণকে বিভ্রান্ত করে ভিন্ন মডেলের কারচুপি বলে মন্তব্য করেন।
নতুন মডেলের একটি দুর্নীতির এবং ভোট কারচুপির একটা মডেল, আওয়ামী লীগ এইসব পারে বটে।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
অন্য প্রসঙ্গ, রাষ্ট্রের কোনো কোনো বিভাগ বা সংস্থা আরেকটি বিভাগের ওপর প্রভাব বিস্তারের চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। রাজধানীতে জাতীয় বিচার বিভাগীয় সম্মেলনে তিনি বলেন, গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচিত সরকার নির্বাচন দিতে পারবে না, এটা রাজনীতিবিদদের দেউলিয়াত্বের প্রমাণ। তিনি মন্তব্য করেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পর রাজনীতিবিদরা নিরপেক্ষ নির্বাচন দিতে পারেন কিনা দেখার বিষয়।
দ্বিতীয়বারের মতো আয়োজিত জাতীয় বিচার বিভাগীয় সম্মেলনে অংশ নেন উচ্চ ও অধস্তন আদালতের বিচারক এবং বিচারিক কর্মকর্তারা। সম্মেলনে বিচার বিভাগের সমস্যা এবং আশাবাদের কথা জানান অতিথিরা। তাদের সবার বক্তব্যই ছিল স্বাধীন এবং শক্তিশালী বিচার বিভাগ প্রতিষ্ঠার কথা। তথ্য প্রযুক্তি ব্যবহার করে ন্যায় বিচার মানুষের নাগালের মধ্যে নিয়ে আসার উদ্যোগের কথা উঠে আসা আলোচনায়। বিচারকদের সব ধরনের ভয়ভীতির ঊর্ধ্বে উঠে সততা, নিরপেক্ষভাবে বিচার করার কথা বলেন আমন্ত্রিতরা।
আমরা চেষ্টা করে যাচ্ছি আধুনিক বিশ্বের প্রযুক্তি ক্ষেত্রে নেতৃত্ব দানকারী যেগুলো দেশ রয়েছে তাদের মতো করে আমাদের এই বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ডিজিটাইজ করার জন্য।
যারা নিম্ন আদালতে আছে তারা তো ভয়ে কোনো অর্ডার পাস না করে যে আমার এই অর্ডারে ক্ষমতাসীন দল বা গোষ্ঠী বা পুলিশ বা অন্য কেউ নারাজ হয়ে যাবে, তাতে কিন্তু বিচার বিভাগ বিচার কাজ বিঘ্নিত হবে। সেখান থেকে বাঁচার জন্য একমাত্র উপায় হইল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট যদি প্রোটেকশন দিতে পারে বিচারকদের, তাহলে স্বাধীন বিচার ব্যবস্থা দেশে চালু হবে।
আদালতে বিচারকের ঘাটতির কথা উল্লেখ করে প্রধান বিচারপতি বলেন, আইনমন্ত্রীর সাথে বেশ কয়েক দফা আলোচনা হলেও এখনও বিচারক নিয়োগ হয়নি।
গণতান্ত্রিক সরকারে দেশে 5 বছর শাসন করতে পারবে, দেশ চালনা করতে পারবে, কিন্তু একটা স্বাধীনভাবে নিরপেক্ষভাবে কোনো নির্বাচন দিতে পারবে না। এইটা রাজনীতিবিদদের জন্য দেউলিয়া প্রণাম। বিচারপতিদেরকে নিয়ে রাজনীতি আরম্ভ হয়ে যায়।
মামলা নিষ্পত্তির হার বাড়াতে অধস্তন আদালতের বিচারকদের আরও উদ্যোগী হওয়ার আহ্বান জানান প্রধান বিচারপতি।
রাষ্ট্রের প্রতিটি সংস্থা অন্য সংস্থার উপর একটা আধিপত্য বিস্তারের প্রতিযোগিতা আমরা পরিলক্ষিত হচ্ছে। বিচার বিভাগ কিন্তু এই প্রতিযোগিতা কোনোদিনই থাকেনি। যারা ক্ষমতার কাছাকাছি থাকে তাদের মধ্যে এই আধিপত্য বিস্তারের প্রবণতা বেশি মাত্রায় প্রতীয়মান হয়।
স্থান সংকটের কারণ দেখিয়ে সুপ্রিম কোর্ট চত্বর থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সরিয়ে নিতে আবারও আহ্বান জানান প্রধান বিচারপতি।
সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে জাতীয় বিচার বিভাগীয় সম্মেলন 2000।
Shakil Hasan, Jamuna news, Dhaka.